স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে অনুষ্ঠিত হয়ে গেল অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠান। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট শিমুলতলা আনন্দমঠ আশ্রমে প্রতি বছরের মতো এবছরও স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে দীপালি অঙ্কন শিক্ষা কেন্দ্রের সহযোগিতায় আনন্দমঠ আশ্রমে বহু ছাত্রছাত্রীদের নিয়ে একটি অঙ্কন পরীক্ষা করানো হয়। এছাড়াও সার্টিফিকেটও দেওয়া হয়। শুধু অঙ্কন প্রতিযোগিতা নয়, সারা বছরই প্রায় বিনামূল্যে এলাকার ছোট ছোট শিশুদের নৃত্য, অঙ্কন, গান, ক্যারাটে থেকে শুরু করে পড়াশোনা করানো হয়। কি বললেন আনন্দমাঠের কর্তৃপক্ষ, চলুন শুনে নেওয়া যাক।
আপনার নামটা?
সেন্সাই বিপ্লব ঘোষ।
এখানে কতদিন ধরে হচ্ছে অনুষ্ঠান?
এখানে অনুষ্ঠান তো বহুদিন ধরেই হয়ে আসছে।
হুম।
আমাদের যিনি গুরু ছিলেন শ্রদ্ধেয় স্বামী আনন্দভারতী মহারাজ, তেনার ছবি ওখানে দেখতে পাচ্ছেন। ওনার থেকেই আমরা সব শিখেছি বা সমস্ত কাজকর্ম, যে জন্মদিন পালন করা, যত বিপ্লবীদের প্রোগ্রামগুলো আমরা করে থাকি।
হুম।
তাই এটা দীর্ঘদিন না হলেও প্রায় পঞ্চাশ বছর তো এখানে এইসব কর্মকাণ্ডগুলো চলছে। তার মধ্যে এই যোগাটা নতুন করে আমাদের এই সরি অঙ্কনটা আমাদের রাজীববাবু আসার পরে আরও উন্নতি হয়েছে। সেটা মূলত এই বড় করে দু বছর এটা চলছে আর কি, এই অঙ্কনটা। হ্যাঁ, এগুলো যা চলছে নেতৃত্বে না, আমাদের যে অঙ্কন শেখানো হয় প্রথম থেকেই, সেখানেও আমরা ফিস নিই না।
আচ্ছা।
শুধুমাত্র ফিস যদি বলে না নেওয়া সেটা খারাপ হবে, যেটা হচ্ছে শুধু পরীক্ষার সার্টিফিকেটের জন্য যেটুকু খরচ সেটুকু আমরা নিয়ে থাকি, তাছাড়া আদার সম্পূর্ণ ফ্রি। টোটাল আমাদের ফার্স্ট ব্যাচে দুশো জনের মতো হয়েছে, সেকেন্ড ব্যাচটায় একশো, দু চারজন হয়তো হবে বা একজন কম হতে পারে, এই ব্যাপার।
নাম?
মুন্সিয়ার শিমুলতলা, হাওড়া।
আপনি অঙ্কনের টিচার?
হ্যাঁ, এখানে আমি দীর্ঘ কয়েকটা বছর আমি তত্ত্বাবধানে আমাদের সেন্সাই মাননীয় বিপ্লব স্যার মশাইয়ের সাথে আমি যুক্ত হয়েছি বা আনন্দমঠ আশ্রমের সবার সাথে যুক্ত হয়ে আমি খুবই উপকৃত হয়েছি এবং আমরা চাইছি এটা সেন্সারের মাধ্যমে আমরা যাতে এগিয়ে দিতে পারি। কয়েকটা বছর মায়ের আশ্রমে আমরা এসেছি, আমরা যতটুকু পারবো আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারবো। আমাদের যে সেন্সাই যে বিপ্লব স্যার আমাদের পথের শেষে যে একজন দাঁড়িয়ে থাকেন, তিনি আমাদের বিপ্লব স্যার, যিনি আমাদের পথের সব কিছু আমাদেরকে দেখান। আমি অভিভাবক সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। আর একটা না বললে হয় যে আমি যে অনুষ্ঠানটা করছি, আমাদের উত্তমবাবু আছেন, স্যার আছেন, নাম ধরলাম, আর আমাদের তপন বারিক মহাশয় আছেন, সকলে আমাদের সহযোগিতা করেন। আমার এখানে আনন্দমঠে সবাই আমার এখানে সহযোগিতা করেন। আর আমার গর্ভধারণীর মায়ের নাম স্কুল দীপালি অঙ্কন শিক্ষা কেন্দ্র, আর আমাদের এখানে স্টাফ যেন এনারা আছেন, এনারা অনেক আমাকে সহযোগিতা করেছেন বা আরও আশা করি আপনাদের সহযোগিতা সবার আরও আমি এগিয়ে যেতে পারবো।
এখানে ধরুন আমি দু বছর এখানে এসছি, এখানে আসছি আমরা এখানে প্রায় আমি দু হাজার নয় থেকে আমার স্কুল রেজিস্ট্রেশন হয়ে আছে। রেজিস্ট্রেশন আমার স্কুল দীপালি অঙ্ক শিক্ষা বঙ্গসঙ্গীত কলা কেন্দ্রের অনুমোদিত দীপালি অঙ্কন শিক্ষা কেন্দ্র আমার স্কুলটা। এখানে ক্যারাটে শেখানো হয়, যোগা হয়, আর আমার আঁকার স্কুলে আঁকা, নাচ, গান নিয়ে নৃত্য সব কিছু হয়। তবে এই আনন্দমঠে একটাই আমরা গর্বিত বা আমরা এ আমি এখানে সিয়ান স্যারের এতে তত্ত্বাবধানে এসেছি বা এখানে স্যারেরা সবাই এখানে বিনা পারিশ্রমিকে সব শেখানো হয়। আমি তাদের কাছে কৃতজ্ঞ, আমি এখানে আসতে পেরেছি, আমার তার জন্য আমার এখানে কৃতজ্ঞতা জানাচ্ছি।